বর্তমান যে সময়টা রয়েছে নারীদের আমরা দেখেছিলাম শিক্ষকদের সমাবেশে তারা এসেছিল। তাদের উপরে পুলিশ তার সেই অতীতের যে অভিজ্ঞতা রয়েছিল জল কামান দিয়ে নারীদের উপরে তারা আমরা আঘাত করেছিল আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে আমরা কথা নিয়ে এসেছিলাম সেই সিবাদী ব্যবস্থার বিলোপ সেই সিবাদী ব্যবস্থার এখনো বিলোপ হয় আমরা এখনো দেখতে পাচ্ছি নারীরা বিভিন্ন জায়গায় ঘরে বাহিরে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠিত যে স্বীকৃতি স্বীকৃতির জায়গাগুলো রয়েছে সেখানে এখনো নিগৃহীত নির্যাতিত হচ্ছে তাদের যে অধিকারগুলো রয়েছে সেগুলো তারা এখনো ফিরে পায়নি আমরা এখনো দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে যে কোনো দাবির ক্ষেত্রে নারীরা যখন তাদের কথা বলা বা আওয়াজগুলো তোলার ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে তাদের যে কোনো গোষ্ঠী এসে তাদেরকে মর্ জাস্টিসের টায়ালে নিয়ে যাওয়া হচ্ছে আমরা এগুলা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে তীব্রভাবে বিরোধিতা করছি এবং ভবিষ্যৎ বাংলাদেশের যে রূপরেখা আসবে সেই রূপরেখাতে আমাদের সামনে দুজন গত তিপ্পান্ন বছরে যারা শাসন করেছিল আমরা দুইজন নারী নেত্রী পেয়েছিলাম অসামান্য অবদান এবং বাংলাদেশকে এই বাংলাদেশের যে ল্যান্ড রয়েছে তাকে নিজের বুকে পিঠে মানুষ করে বেগম খালেদা জিয়া মানুষের সামনে একটি অসামান্য সাহসিকতার পরিচয় দিয়ে বাংলাদেশকে আজকে ছাত্রদের হাতে তুলে দিয়েছেন আমরা আমরা আমাদের বুকে পিঠে মানুষ করে ভবিষ্যতে নেতৃত্বে বাংলাদেশকে এক না একটি জায়গায় নিয়ে যাব। যেখানে বেগম খালেদা জিয়ার যে ইতিহাস তিনি স্বপ্ন চোখে দেখেছিলেন আমরা তার সে স্বপ্নগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবো অন্যদিকে আমরা আরো দেখেছিলাম যে খুনি হাসিনা কেইভাবে বাংলাদেশের মানুষের উপরেAppCompat যুদ্ধ চালিয়েছে এই দুজনে আপনাদের সামনে উদাহরণ রয়েছে এবং ভবিষ্যতে আমরা দেখব জাতীয় সংসদের ক্ষেত্রে যে এটি সংরক্ষিত আসনে নারীদেরকে রাখা হয়েছে আমরা জাতীয় নাগরিক কমিটি বা ভবিষ্যতে যে দল আসছে সেখানে আমরা বলতে চাই নারীদেরকে শুধু পার্টিসিপেশনের জায়গায় না আমরা তাদেরকে ডিসিশন মেকিং এর জায়গা চাই কারণ যদি যদি ডিসিশন মেকিং এ না থাকে তাহলে আমাদের যে ভবিষ্যত অনুগত সন্তান রয়েছে তারা বুঝতেও না বুঝতে কারণ নারীরা এখনো জানে যে ভবিষ্যতের মানুষকে কোলে পিঠে কিভাবে মানুষ করতে হয় তাদের কাছে সেই শিক্ষা রয়েছে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের মায়েরা যখন ছোটবেলা ছিলাম গ্রামের বাহিরে ঘরের বাহিরে বের হয়ে শাক বেছে তারা এসে আমাদেরকে রান্না করে খাওয়াইতো কিন্তু সেই শাক যে নারীরা আজকে বাংলাদেশের শাক সবজি এগুলো তাদের চোখ থেকে হারিয়ে ফেলা হয়েছিল তারা করেছিল আমরা দেখতে পাচ্ছি বিনেদেশি যে শাসক গোষ্ঠী রয়েছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তারা আমাদের বিজয় উৎপাদন দিয়ে এমন একটি জায়গায় নিয়ে গিয়েছে নারীদেরকে কৃষি বিভিন্ন জায়গা থেকে সরিয়ে ব্যবস্থা করে এমন একটি উৎপাদনশীল সমাজে তারা আমাদেরকে ঠেলে দিয়েছে যেখানে নারীদেরকে আধারিং করা হয়েছে আমরা সেই সকল ফরেন ইন্টারভেনশনের জায়গা থেকে তীব্র বিরোধিতা করি এবং যারা বিভিন্ন এইডের নামে বাংলাদেশে নারীদেরকে তাদের যে প্রাকৃতিক জায়গা থেকে কাজ করার জায়গায় সেগুলো থাকে তাদের বিচ্ছিন্ন করার চেষ্টা চালানো হয়েছিল আমরা ভবিষ্যৎ রাজনীতিতে সেগুলোর তীব্র বিরোধিতা করব যারা বরাব প্রথমে নারীরা এসেছিলেন এখন আসবেন আপনারা ভবিষ্যতে আপনাদের সন্তানদেরকে পাবেন ভাইদেরকে পাবেন এবং আপনাদের স্বামীদেরকে যারা আছেন সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের একটি সোসাইটি আকারে আমরা ভবিষ্যতে কাজ করব কারণ আমাদের সামনে তীব্র লড়াই বাকি রয়ে গেছে এই সামনের যে ইলেকশন আসতেছে সেখানে আমরা বলতেছি যে ইলেকশন যেমন হবে তেমনি আমাদের একটি নতুন সংবিধান প্রয়োজন এই নতুন সংবিধানে নারীরা তাদের নতুন যে হিসা রয়েছে সেটা বুঝে হবে এবং গণপরিষদে নারীদের অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যতে কোন নারীকে যেটা আদারিং ফিল করে যে না পারে সেই জন্য গণপরিষদে নারীদের যথেষ্ট স্কোপ ক্রিয়েট করে নতুন একটি সংবিধান প্রণয়ন করতে হবে আমরা আশা করতে লোকাল গভর্নমেন্টের সামনে যে ইলেকশন আসতেছে সেই ইলেকশনের মধ্যে নারী প্রার্থীদের অনেক বেশি কানেক্টেড করতে হবে কারণ মায়েদের যে আদর রয়েছে সেই আদরের মধ্যে দিয়ে ভালোবাসা দিয়ে আমরা বড় হই লোকাল গভর্নমেন্টে সুস্থভাবে তারা বিভিন্ন জায়গায় মানুষের কথা বলে শুনে বাংলাদেশকে একটি নতুন জায়গায় নিয়ে যেতে পারবো বলে আমরা আশা করি সর্বশেষ যেটা বলবো আমরা শুধু নারীদের পার্টিসিপেশন চাই না আমরা নারীদেরকে ডিসিশন মেকিংয়ে চাই আমরা নারীদেরকে গণপরিষদে চাই আমরা নারীদের পার্লামেন্টে চাই কোন সংরক্ষিত আসেন না যে জনগণের ভোটে নির্বাচিত নারীদেরকে সংসদে চাই আরো বেশি করে